ক্যালকুলেটর দিয়ে MCQ সমাধান করার সহজ টেকনিক। তো আজ আমরা দেখব দুই চলক বিশিষ্ট সমীকরণের এমসিকিউগুলা, অর্থাৎ প্রতিস্থাপন, অপনয়ন, আড়গুণন যে সমাধানগুলো আছে সেই সমাধানগুলো কিভাবে টেন সেকেন্ডের ভিতর ক্যালকুলেটর ব্যবহার করে আমরা সমাধান করতে পারি, সেই প্র্যাকটিসটা আমরা আজ করব। আমরা ক্যালকুলেটরটা কিভাবে রিসেট করে আমরা জানি, তারপরও আমরা একটু দেখিয়ে দিই। শিফট চেপে মুডে চাপ দেব, শিফট চেপে মুডে চাপ দিয়ে এই তিন নাম্বার অলে আসছে তিন, এই তিনটাকে আমরা প্রেস করব, তিনটাকে প্রেস করে আমরা ইকুয়ালে প্রেস করব, দেন রিসেট অল আসছে, এটা আমরা ওকে চাপ দেবো, দেন আমাদের ক্যালকুলেটরটি ফ্রেশ হয়ে গেল। কারণ হচ্ছে আমরা অনেক সময় ম্যাথামেটিক্যাল টার্মস তুলে রাখি, যার কারণে পরবর্তীতে অ্যান্সারটা সঠিক আসে না বা এরর আসে। তো আমরা এই জন্যই প্রথমে ক্যালকুলেটরটাকে রিসেট করব, তারপরে কি করব, আমরা ক্যালকুলেটরটা এই জাতীয় সমাধান তৈরি করার জন্যই প্রস্তুত করতে হবে। কিভাবে প্রস্তুত করতে হবে? আমাদের তিনবার মুডে চাপ দেব, এক দুই তিন, তিনবার চাপ দেওয়ার পরে আমরা কি আসছে ইকুয়েশন। এখানে ইকুয়েশন আবার আরও একটা ফাংশন থাকতে পারে, আরও একটা ফাংশন থাকতে পারে, তো আমাদের লাগবে ইকুয়েশন, যেহেতু আমাদের কি এটা ইকুয়েশন না ইকুয়েশন, তাহলে আমরা অনে চাপ দেবো। অনে চাপ দিলে কি আসছে আননোনস, মানে চলক, চলক। তাহলে আমাদের এখানে কয়টা চলক আছে? দুই চলক, এই একটা চলক আর এই একটা চলক, আমাদের দুটো চলক। তাহলে আমাদের দুইতে চাপ দেবো, দুইতে চাপ দিলেই এ ওয়ান একটা ফাংশন আসছে। এই দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করার জন্য ক্যালকুলেটরটি প্রস্তুত করলাম। এখন আমরা কি করব, এক্স এবং ওয়াই এর সহগগুলো এখানে বসাবো। জাস্ট আমরা প্লাস থাকলে শুধু সহগটা বসাবো, আর যদি প্লাস না থাকে মাইনাস থাকে তাহলে মাইনাস সহগটা বসাবো। তাহলে আমরা কি করব, এ ওয়ানের জন্য আমরা কি করব, প্রথমে ফোর চাপ দেবো। আমাদের এর সহগটা কত? ফোর। আমরা ফোরটাকে প্রেস করব, প্রেস করার পরে আমরা একটা প্রেস করব, দেন ইকুয়ালে চাপ দেবো। আমাদের এটা এ ওয়ান গেল, এটা বি ওয়ান, এটা C one, A one B one C one, A two B two C two. Is it clear? তাহলে আমরা বি ওয়ানের মানটা কি বসাবো, এখানে কত আছে ওয়ান, এই ওয়ানে চাপ দেবো, ইকুয়ালে চাপ দেবো। এরপরে কোনটা আসছে সি ওয়ান, সি ওয়ান কত টু, ইকুয়ালে চাপ দেবো। তাহলে এ ওয়ান বি ওয়ান সি ওয়ানের মানটা আমাদের ইনপুট হয়ে গেল। এখন আমাদের এ টু, এ টুর সহগ কত টু, টু চাপ দেওয়ার পরে আমরা এখানে ইকুয়ালে চাপ দেবো। ইকুয়ালে চাপ দিলে আমরা কি পাচ্ছি, আমরা ইকুয়ালে চাপ দেওয়ার পরে আমাদের বি টু আসছে, তাহলে বি টু কোনটা থ্রি, তাহলে আমরা থ্রিতে চাপ দেবো, চাপ দিয়ে ইকুয়ালে চাপ দেবো, ইকুয়ালে চাপ দিলে কি আসছে সি টু, সি টু কত মাইনাস ফোর, তাহলে আমরা মাইনাস ফোর চাপ দিয়ে এখানে ইকুয়ালে চাপ দেবো। চাপ দিলে আমাদের কিসের মান আসছে এক্স এর মান, এই এক্স এর মান কত আসছে ওয়ান, তাহলে আমার এখানে এক্স কমা ওয়ান আসছে, তাহলে এক্স এর মান কত আসছে ওয়ান। এরপরে আর একটা ইকুয়ালে চাপ দেবো, চাপ দিলে কিসের মান আসছে ওয়াই এর মান, ওয়াই এর মান কত আসছে মাইনাস টু, তাহলে এক্স কমা মাইনাস টু, এক্স এর মান কত আসছে? এক্স এর মান আসছে ওয়ান আর ওয়াই এর মান আসছে মাইনাস টু। এক্স এবং ওয়াই এর মান কত সহজে আমরা বের করলাম। আমরা আবার রিসেট করে নিই। আমরা তিনবার মুডে চাপ দেবো, এক দুই তিন, চাপ দিয়ে ইকুয়েশনে চাপ দেবো ওয়ান, আননোনে আসছে টু, টুতে চাপ দেবো, চাপ দেওয়ার পরে এ ওয়ান উঠে গেছে। এ ওয়ানে উঠে গেলে এর সহগ দুই নম্বরে এই সহগ কত? সিক্স। এই সিক্স যখন বসাবো দেন আমাদের ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করলে আমাদের বি ওয়ান আসছে, তাহলে বি ওয়ানের মানটা বসাবো। বি ওয়ানের মানটা এখন কত আছে? Minus one. Is it clear? Y এর সহগ কত? ওয়ান, আর এই মাইনাস, তাহলে মাইনাস ওয়ান মাইনাস এই ওয়ান। আমার প্রত্যেকটা বসাবো এবং ইকুয়ালে চাপ দেবো। ইকুয়ালে চাপ দিলে কত আসছে? C one. C ওয়ানের মান কত? ওয়ান। আমরা এবার ওয়ান বসাবো, ইকুয়ালে চাপ দেবো, then A one B one C ওয়ানটা আমাদের ক্যালকুলেটারে উঠে গেল। A two B two C two, তাহলে এ টুর মান কত? থ্রি, থ্রি, এইবার ইকুয়ালে চাপ দেবো। বি টু প্রস্তুত, তাহলে বি টুর মান কত? টু, আবার ইকুয়ালে চাপ দেবো, তাহলে বি টু প্রস্তুত হয়ে গেলে সি টু প্রস্তুত, মানে সি টুর মানটা কত? থার্টিন, এই থার্টিন বসাবো, এই ইকুয়ালে চাপ দেবো। এক্স এর মান কত আসছে? One. Is it clear? X এর মান ওয়ান। এরপরে যখন আবার একটা ইকুয়ালে চাপ দেবো, ওয়াই এর মান কত আসছে? ফাইভ। যখন এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর মান কত? ওয়ান, আর ওয়াই এর মান কত? ফাইভ। Is it clear? এখন যদি বলে যে এটার যোগ, তাহলে যোগ কত? সিক্স। তাহলে আলাদা আলাদাভাবে আসতে পারে, এক্স এর মান কত, ওয়াই এর মান কত, আলাদা আলাদাভাবে আসতে পারে। আমরা আলাদাভাবে লিখবো। আবার এক্স প্লাস ওয়াই এর মান কত? সিক্স। আবার যদি বলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? Minus four. Is it clear? তো এভাবে আমরা এই দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধানগুলো দ্রুততম সময়ে কুইকলি সমাধান করতে পারি। এখানে আরেকটা অঙ্ক আছে, আমরা আরেকটা অঙ্ক আমরা দেখব। প্রত্যেকটা বাড়ি ক্যালকুলেটরটি আমাদের রিসেট করে নিতে হবে। তাহলে রিসেট করতে গেলে আমাদের কি করতে হবে? শিফট চেপে মুডে চাপ দিতে হবে। শিফট চেপে মুডে চাপ দিয়ে এই থ্রি তুলতে হবে। থ্রি তোলার পরে আমরা ইকুয়াল বাটনে চাপ দেবো। প্রত্যেকটা বারে রিসেট করে নিতে হবে, কারণ হচ্ছে এই যে জটিল ফাংশনগুলো, এই যে সমাধানগুলো যদি আমরা খাতা কলমে করতে যাই, দেন আমাদের অন্তত ফাইভ মিনিটস সময় লাগবে, সেখানে আমাদের টেন সেকেন্ডের ভিতর কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমরা রিসেট করলাম, রিসেট করার পরে ওকে বাটনে প্রেস করলাম। প্রেস করার পরে আমাদের তিনবার এই মুডে চাপ দিতে হবে, এক দুই তিন। আমাদের তিনবার চাপ দেওয়ার পরে আমাদের কি উঠছে? তিনবার চাপ দেওয়ার পরে ইকুয়েশন আসছে। ওয়ান প্রেস করব, করার পরে আমাদের আননোন যে ফাংশনটা আছে টু, আমাদের যেহেতু দুই চলক বিশিষ্ট সমীকরণ, টু চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে টুতে চাপ দেবো, ইকুয়ালে চাপ দেবো, দেন বি ওয়ান প্রস্তুত। তাহলে বি ওয়ানের মান কত? মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান যখন বসাবো, ইকুয়ালে চাপ দেবো, তখন সি ওয়ান এসে গেছে। সি ওয়ান কত? এইট, তাহলে আমরা এইটে চাপ দেবো, দেন আমরা ইকুয়ালে চাপ দেবো। এ ওয়ান বি ওয়ান সি ওয়ানের মান আমাদের ক্যালকুলেটরে প্রস্তুত। এ টু ওয়ান, কারণ এর সহগ হচ্ছে ওয়ান, ওয়ান চাপ দেওয়ার পরে আমাদের ইকুয়ালে চাপ দেবো। বি টু, তাহলে বি টুর কত? মাইনাস টু, আবার ইকুয়ালে চাপ দেবো। সি টু, সি টু কত? ফোর, এই ইকুয়ালে চাপ দেবো। এক্স এর মান কত আসছে? ফোর, এক্স এর মান ফোর, that means এবার আবার ইকুয়ালে চাপ দেবো। ওয়াই এর মান কত আসছে? জিরো, তাহলে ওয়াই এর মান জিরো। এখানে যদি এক্স মাইনাস ওয়াই চাই, এই four minus zero equal to four. এই জাতীয় সমাধানগুলা, অর্থাৎ সেটা প্রতিস্থাপন হোক, অপনয়ন হোক বা আড়গুণন হোক, জাস্ট টেন সেকেন্ডের ভেতর আমরা এইভাবে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা সমাধান করতে পারবো। তো এই ছিল দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ এমসিকিউ। ক্যালকুলেটরের মাধ্যমে আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণের এমসিকিউ গুলো সমাধান করা শিখলাম। এভাবে বাসায় প্র্যাকটিস করো আর ক্যালকুলেটরের ব্যবহারটা সুন্দর করে শেখো। এই ক্যালকুলেটরের ব্যবহার যদি সুন্দর করে শেখা যায়, that means আমাদের যে কোনো এমসিকিউ করতে টেন সেকেন্ডের ভিতর তৈরি করতে পারবে।